প্রতিদিন সালাদ খাওয়ার চেষ্টা করুন। সালাদ আর লেবু আপনাকে অনেক টক্সিক আইটেম শরীরের ভিতরে যা আছে টক্সিসিটি সেটা কমাতে সাহায্য করবে। আপনি এখানে আমি দিতে পারেন কচি শসা, আমি যেটা দিয়েছি দেশি শসাটা কেনার চেষ্টা করবেন। টমেটো, এটাও হাইব্রিড না, দেশি কেনার চেষ্টা করবেন। লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি পেঁয়াজটা খুবই কম দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, কারণ এটা তো সব বয়সের বাচ্চারা সাধারণত খাবে বাসায়, অথবা সব বয়সের মানুষই খাই আমরা, সেহেতু পেঁয়াজের পরিমাণটা কম দিলে ভালো। আর আরেকটা হলো যে আপনি যদি তাজা রাখতে চান, আপনাকে অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে। ঠিক এভাবে আমি যেমনটা কেটেছি এভাবে করে কেটে লবণ ছাড়া ফ্রিজে রাখবেন এবং খাওয়ার সময় হালকা মাখিয়ে খাবেন। আর লেবুটা আলাদা খাওয়ার জন্য রেখেছি, জাস্ট এখানে একসাথে রাখা। কেউ চাইলে একটু লেবু চিপে রস দিতে পারেন সালাদে। অবশ্যই খাওয়ার আগে সামান্য একটু লবণ, খুবই কম লবণকে, যেহেতু কাঁচা লবণ, আপনারা ছিটিয়ে খেতে পারেন। আর যদি রাতের জন্য সালাদ রাখতে চান তাহলে অবশ্যই সেটা ফ্রিজে রাখতে হবে লবণ ছাড়া। এটা হলো সালাদ খাওয়ার নিয়মটা। তো ফ্রিজে থাকলে একেবারে যেরকম দেখা যাচ্ছে কাটার পরে ঠিক।